এই যে, এটা ভিডিও নিচ্ছি আমি। এই। হ্যাঁ, পরামর্শ দিবেন, ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড। আফসার ভাই, আপনি সাথে থাকেন না, আফসার ভাই পিছিয়ে থাকলে কেমন হবে? আফসার ভাই, আপনি পাশে রাখেন।
ভাইয়া, আমাদের এটা খুব পুরনো মানুষ।
দিন একটা, এখানে কয়েকটা কার্ড দেন আপনারা।
হ্যাঁ, এই ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড আমার।
ভাই, আমরা
আপনাদেরকে নমুনা কার্ড দেখাচ্ছি। ফ্যামিলি কার্ড সবাই একটা একটা।
আমরা যদি জিততে পারি, ক্ষমতায় আসতে পারি, দেওয়া হবে।
ফ্যামিলি কার্ড
250 টাকা করে আমরা
পক্ষ থেকে, আমির খসরু মোহাম্মদ চৌধুরীর পক্ষ থেকে। ফ্যামিলি কার্ড আনেন আফসার ভাই কিছু?
হুম
ডিস্টার্ব করা যাবে না, অল্পর ভিতর সমাধান। বড় ভাইরে দাও দুইটা, আমরা আমির খসরু মোহাম্মদ চৌধুরীর পক্ষ থেকে পাই।
নেক্সট দে। জি। জি, জি।
ভাই, ভালো আছেন?
এই চলছে চট্টগ্রামের 11 আসনের, আপনারা দেখতে পান উত্তর পতেঙ্গায় আইনজীবী পরিষদ এবং আইনজীবী সমিতি সহ সম্মিলিত আইনজীবী সমাজের উদ্যোগে আজকের এই নির্বাচনী প্রচারণা। আপনারা দেখতে পান উত্তর পতেঙ্গায় আমরা নূর আলী মার্কেটের মধ্যে বর্তমানে রয়েছি। সেই মার্কেটে এখন প্রচারণা চলছে আইনজীবী সমাজের উদ্যোগে। এটি শুরু হয়েছে কিছুক্ষণ আগে, চলবে অবিরাম সন্ধ্যা পর্যন্ত। আপনাদের সকলকে আমাদের সাথে থাকার জন্য অভিনন্দন জানাচ্ছি। আমার সাথে রয়েছেন অ্যাডভোকেট জাফর হায়দার চৌধুরী, অ্যাডভোকেট নুরুল আফসার এবং শোয়েব শিবু সহ স্পেশাল পিপি এবং অন্যান্য নেতৃবৃন্দরা, বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দরা। আজকে আমির খসরুর ধানের শীষের পক্ষে প্রচারণা চলছে, চলবে। সকলকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।